কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ রয়েছো। যারা জগন্নাথ ইউনিভার্সিটিতে ভর্তি সম্পর্কিত বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছো, আজকে ভিডিওটি তোমাদের জন্য। আমি গত কয়েকটা ভিডিওতে তোমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আবেদনের যে প্রক্রিয়া বা প্রসেসটা সেটা কিন্তু দেখিয়েছিলাম, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে কি করতে হবে, সকল বিষয়গুলো তোমাকে সেখানে দেখিয়ে দিয়েছিলাম। কিন্তু এরপরেও দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থী রয়েছে এই বিষয়গুলোর মধ্যে নিয়ে অনেকের সিগনেচার আপলোড হচ্ছে না, বা অনেকের ছবিতে ভুল করেছো, অনেকের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছো না। এই যাবতীয় সমস্যার যে সমাধান তারা কিন্তু অফিসিয়ালভাবে নোটিশের মাধ্যমে একটি বিষয় তারা এখানে প্রকাশ করেছে, সেই বিষয়টা আজকে ভিডিওতে তোমাদের তুলে ধরবো। ওকে, সো যাদের সমস্যা রয়েছে অ্যাডমিশন সম্পর্কিত, যে কোনো সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলোর সমাধান এই ভিডিওতে থাকবে। সো চলো বেশি কথা বলবো না, আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, এইখানে তুমি আসলে দেখতে পাবা যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছে না। ওকে, সো তাদের জন্য এই নোটিশটি এখানে বলা হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 24 থেকে 25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় আবেদনকারী যে সকল শিক্ষার্থী ছবি ও স্বাক্ষর আপলোড না করার জন্য অ্যাডমিট কার্ড পায়নি, তাদেরকে 9/2/2025 তারিখ দুপুর 12টা থেকে 10/2/2025 তারিখ বিকাল 4টার মধ্যে ছবি ও স্বাক্ষর আপলোড পূর্বক অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো। উক্ত সময়ের পরে আর কোনোভাবেই স্বাক্ষর ও ছবি আপলোডের সুযোগ থাকবে না। অর্থাৎ এইখানে বলা হচ্ছে এখনো পর্যন্ত যে শিক্ষার্থীগুলা ছবি আপলোড করো নাই বা তুমি সিগনেচার আপলোড করো নাই, তোমাদের কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে, আজকে 9 তারিখ, আজকে 12টা থেকে শুরু হবে এবং কালকে অর্থাৎ 10 তারিখ বিকাল 4টা পর্যন্ত সময় পাবা তোমার ছবি বা সিগনেচার আপলোড করার, ঠিক আছে। এবং অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করে বলে যে ভাইয়া আমার ছবিতে ভুল গিয়েছে বা অ্যাডমিট কার্ডের যে সিগনেচার আপলোড করি না, এগুলো কি করা লাগবে? সো এটা দেখো, এটা কিন্তু রুলস, তারা কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন ভর্তির যে রুলসগুলো ছিল সেগুলোর মধ্যে কিন্তু তোমার অ্যাডমিট কার্ডে তোমার ছবি থাকা লাগবে, প্লাস তোমার সিগনেচারও থাকা লাগবে। সো এটা কিন্তু তোমার দিতেই হবে, এটা যদি না দাও তাহলে দেখা যাচ্ছে তোমার ভর্তিতে পরবর্তীতে গিয়ে তুমি বিভিন্ন সমস্যায় পড়বে। এটা তার রুলসের মধ্যে বলে দিয়েছে যে তোমার অ্যাডমিট কার্ডের সিগনেচারও থাকা লাগবে, ছবি আপলোড করা লাগবে। সো এখন অনেক শিক্ষার্থীর প্রশ্ন যে ভাই আমার সবকিছু আপলোড দিচ্ছি কিন্তু নিচ্ছে না, বা ভুল যাচ্ছে, বা যে কোনো একটা কারেক্ট ইনফরমেশন সেখানে প্রদান করতেছে না, যে কোনো সমস্যা হোক এইখানে নিচে লক্ষ্য করো, এখানে কমপ্লেন বক্স নামে একটা অপশন আছে, এইখানে চলে যাবা। যার পরে এখানে তোমার যাবতীয় যে ইনফরমেশন ফিল আপ করার পরে এইখানে দেখো কমপ্লেন বা কমপ্লেন টাইপের যে বিষয়টা, এইখানে কি সমস্যা তোমার সেই সমস্যাটা উল্লেখ করে দিবে। অ্যাডমিট কার্ড থেকে শুরু করে photo not upload, photo correction, mobile number correction দিয়ে পেমেন্ট প্রবলেমস, যে কোনো সমস্যা হোক এটা সিলেক্ট করে এইখানে তোমার যে বিষয়টা লিখে দিয়ে সাবমিট করে দিবা। তারা কিন্তু 36 ঘন্টার মধ্যে এটা সমাধান করে দিবে, তার আগেও করে দিবে, এখানে বলেছে এটা, ঠিক আছে। তো যে কোনো সমস্যা হোক, তুমি ছবি আপলোড হচ্ছে না, এখানে জানিয়ে রাখো, তারা সমস্যার সমাধানটা দিয়ে দিবে।
ওকে, সো এইটা হচ্ছে আজকের ভিডিওর টপিকসটা ছিল। যারা এই সমস্যার মধ্যে ছিল অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছিলে না, আশা করি সেটা ক্লিয়ার। সময় কিন্তু খুবই কম, এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করো নাই, দ্রুত এখানে ছবি আপলোড করো এবং তুমি সিগনেচার আপলোড করো। আপলোড করে তোমার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করে রাখো, সময় কিন্তু খুবই কম। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।